আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন SDB ড্রেসিংয়ের কাজ চলতেছে। SDB অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে বিভিন্ন লাইন আমাদের প্রজেক্টে বিভিন্ন লাইট, ফ্যান,
প্যাঁচ ট্যাচ করে রাখছে ওগুলা।
স্ট্যান্ড
মোটর এবং বিভিন্ন ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়েছে।
তেষট্টি নাই।
এখানে আপনারা দেখতেছেন যে কেবলগুলোকে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ড্রেসিং করে কানেকশন দেওয়া হচ্ছে।
লাগবে আরো? আগে ঢুকাও, করে শেষ করে দিই।
ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের ক্ষেত্রে সুন্দর এবং সুশৃঙ্খল ড্রেসিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। SDB ড্রেসিংয়ের ক্ষেত্রে অবশ্যই কেবলগুলোকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে ড্রেসিং করে কানেকশন দিতে হবে। কখনোই এলোমেলো করে কানেকশন দেওয়া যাবে না। এলোমেলোভাবে কানেকশন দেওয়ার ফলে দেখতে যেমন অসুন্দর লাগে, ঠিক তেমনই এখানে দ্বিতীয়বার যদি কেউ কাজ করতে আসে, সেক্ষেত্রে কোন কেবলটা কোথা থেকে কিভাবে আসছে এটা বের করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায় এবং অগোছালো কানেকশনের ফলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
রেড ইয়েলো ব্লু কোনো মার্ক করে দেন নাই?
SDB ড্রেসিংয়ের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনোভাবে কোনো কেবল যাতে লুজ কানেকশন না থাকে এবং আপনার যে লোডগুলো এসডিবির আন্ডারে আছে সেটাকে অবশ্যই ক্যালকুলেশন করে সঠিক মাপের কেবল নির্বাচন করতে হবে, সঠিক মানের সার্কিট ব্রেকার নির্বাচন করতে হবে। আপনার সার্কিট ব্রেকারের রেটিংয়ের চেয়ে যদি লোড বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার বারবার ট্রিপ করবে এবং এটা একটা বিরক্তিকর বিষয়। এবং রেটিংয়ের চেয়ে সার্কিট ব্রেকার যদি অতিরিক্ত বেশি দিয়ে দেন, সেক্ষেত্রে লোডে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার ট্রিপ করবে না, সেক্ষেত্রে বড় ধরনের অগ্নিকাণ্ড বা এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে। অবশ্যই নির্দিষ্ট মানের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন এবং খেয়াল রাখবেন সার্কিট ব্রেকারের যে কানেকশনগুলো আছে, এই কানেকশনগুলো যেন অবশ্যই সঠিকভাবে দেওয়া হয় এবং সার্কিট ব্রেকারে কানেকশন দেওয়ার ক্ষেত্রে বড় একটি বিষয় হচ্ছে নির্দিষ্ট পরিমাণে টাইট দিতে হবে।
লুজ কানেকশন যেন না থাকে, ভালো করে টাইট দিয়ে দিন। লুজ কানেকশন থাকলে সমস্যা। নূর, এত টাইম মারা লাগবে না তো, আবার খুলে ফেলবেন না।
স্ক্রুগুলো যদি নির্দিষ্ট পরিমাণে টাইট না হয়, সেক্ষেত্রে একটা স্পার্ক হওয়ার ভয় থাকে এবং এই স্পার্ক থেকে আস্তে আস্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ।